সোনালী গ্রুপের মধ্যে কিছু মুরগির বাচ্চার দাম কিছুটা কমেছে আলহামদুলিল্লাহ। এটা খামারিদের জন্য একদিকে স্বস্তির খবর, কিন্তু অন্যদিকে ভাইয়েরা ব্রয়লার মুরগির বাচ্চার দাম আবার অনেক বেড়ে গেছে। আজকের বাজারে ব্রয়লার বাচ্চার এই বাড়তি দাম অনেক খামারের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা সবাই জানি দাম কমা বাড়া সবই আল্লাহ তাআলার হুকুমে হয়, তাই আমাদের উচিত ধৈর্য ধরা এবং সঠিক সিদ্ধান্ত নেওয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ও সম্মানিত খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খামারিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নতুন বাজার আপডেট। যারা পাইকারি মূল্যে বিভিন্ন জাতের হাঁস মুরগির বাচ্চা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে খুবই সহজেই বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমাদের নিজস্ব প্রতিষ্ঠানটির লোকেশন হলো বগুড়া চারমাথা নোয়ানি মোড়। আলহামদুলিল্লাহ আমরা সততা ও বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন ধরে খামারিদের সেবা দিয়ে আসছি। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় ক্যাশ অন ডেলিভারি সার্ভিসে হাঁস ও মুরগির বাচ্চা পাঠিয়ে থাকি। আপনারা যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি আমাদের এই ইউটিউব চ্যানেলটি সম্পূর্ণ নতুন। এই চ্যানেলের মাধ্যমে ইনশাল্লাহ আপনারা প্রতিদিন জানতে পারবেন আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত সকল জাতের হাঁস মুরগি ও কোয়েল পাখির বাচ্চার সর্বশেষ বাজার দর, রেডি মুরগি পাইকারি বাজার দর, খামার বিষয়ক নানা গুরুত্বপূর্ণ তথ্য ও পরামর্শ, যা প্রতিটি খামারের জন্য জানা অত্যন্ত প্রয়োজনীয়। তাই প্রিয় দর্শক, আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি এই চ্যানেলে ভিডিওগুলো দেখে আপনারা অনেক উপকৃত হবেন এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তো যাই হোক প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদের জানিয়ে দিচ্ছি আজকের আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত সকল জাতের হাঁস মুরগি ও কোয়েল পাখির বাচ্চার সর্বশেষ বাজার দর। আজকে সোনালী অরিজিনাল এ গ্রেডের বাচ্চাটা বিক্রি করা হচ্ছে পঁয়ত্রিশ টাকায়, সোনালী ক্লাসিক বিক্রি করা হচ্ছে আটত্রিশ টাকায়, হাইব্রিড বিক্রি করা হচ্ছে চল্লিশ টাকায় এবং সুপার হাইব্রিডটা কেনাবেচা করা হচ্ছে পঁয়তাল্লিশ টাকায়। অরিজিনাল টাইগার মুরগি বাচ্চাটা বিক্রি করা হচ্ছে আটান্ন টাকায় এবং টাইগার ভ্যাকসিন ও ব্রুডিং কমপ্লিটটা বিক্রি করা হচ্ছে একশত পঁচিশ টাকায়। কালারবাট মুরগির বাচ্চা আজকে বিক্রি করা হচ্ছে এ গ্রেডেরটা পঁচপান্ন টাকায়। এছাড়াও রয়েছে আমাদের কাছে অরিজিনাল মিশরীয় ফার্মি, যেটিকে ডিমের রানী বলা হয়, এটা আজকে বিক্রি করা হচ্ছে মাত্র বিয়াল্লিশ টাকায়। সাদা ফার্মিটা বিক্রি করা হচ্ছে চল্লিশ টাকায় এবং ফার্মি এক মাসে ব্রুডিং ও ভ্যাকসিন কমপ্লিটগুলো বিক্রি করা হচ্ছে একশত তিরিশ টাকায়। এছাড়াও যারা বাছাইকৃতভাবে মোরগ বা ডেকে বাচ্চা নিতে চান তাদেরকে বাছাইকৃতভাবে যে কোনো বাচ্চা দেওয়া যাবে, সেই ক্ষেত্রে স্বাভাবিক রেট থেকে আরও আট টাকা বাড়তি পড়বে। আমাদের কাছে রয়েছে অরিজিনাল দেশি মুরগির বাচ্চা, যেটি একদিন এটা বিক্রি করা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকায়। তো প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি সকল কোম্পানি ব্রয়লার মুরগি বাচ্চা রেটগুলো। আজকে ব্রয়লার কাজী রসটা বিক্রি করা হচ্ছে পঁচাত্তর টাকায়, ব্রয়লার আমান বিক্রি করা হচ্ছে চুয়াত্তর টাকায়, ব্রয়লার সিপি বিক্রি করা হচ্ছে পঁচাত্তর টাকায় এবং ব্রয়লার প্রভিটা বিক্রি করা হচ্ছে তিয়াত্তর টাকায়। এছাড়াও নারিশ কোম্পানি ব্রয়লার মুরগি বাচ্চাটা বিক্রি করা হচ্ছে পঁচাত্তর টাকায়, নার কোম্পানিটা বিক্রি করা হচ্ছে চুয়াত্তর টাকায়। এগুলো সব এ গ্রেডের মুরগির বাচ্চা রেট। বি গ্রেডের বাচ্চা আমাদের কাছে আপনারা পাবেন না, আমরা শুধু এ গ্রেডের মুরগির বাচ্চা বিক্রি করে থাকি। হাঁসের বাচ্চার মধ্যে আমাদের কাছে আপনারা পাবেন ক্যাম্বেল হাঁসের বাচ্চা, যেটি একদিনের বাচ্চা একদিন এটা বিক্রি করা হচ্ছে চল্লিশ টাকা এবং পিকিং স্টার থার্টি, যেটি পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হয়ে থাকে, যেটি আজকে বিক্রি করা হচ্ছে মাত্র একশো ষাট টাকা করে। কোয়েল পাখির মধ্যে আমাদের কাছে আপনারা পাবেন জাপানি কোয়েল, যেটি একদিন এটা বিক্রি করা হচ্ছে নয় টাকায় এবং এক মাসের ব্রুডিং ও ভ্যাকসিন কমপ্লিটটা বিক্রি করা হয় মাত্র পঁয়তাল্লিশ টাকা করে।
এছাড়াও রয়েছে আমাদের কাছে শৌখিন মুরগির বাচ্চার মধ্যে Kadaknath, turkey, Brahma, Polish cap, silkie. কেদারনাথটা বিক্রি করা হচ্ছে আশি টাকা এবং টার্কি একদিন এটা বিক্রি করা হচ্ছে একশো সত্তর টাকা এবং টার্কি এক মাসের ব্রুডিং ও ভ্যাকসিন কমপ্লিটটা বিক্রি করা হয় তিনশত পঞ্চাশ টাকায়। তিতির মুরগির বাচ্চা একদিন এটা বিক্রি করা হয় পঁয়ত্রিশ টাকা এবং এক মাসের ব্রুডিং ও ভ্যাকসিন কমপ্লিটটা বিক্রি করা হয় তিনশত টাকায়। এছাড়াও রয়েছে আমাদের কাছে অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এবং ব্রা ব্রাহ্মা, যেটি একদিন এটা বিক্রি করা হয় মাত্র একশো সত্তর টাকা এবং এক মাসের ব্রুডিং ও ভ্যাকসিন কমপ্লিটটা বিক্রি করা হয় মাত্র চারশত টাকায়। পলিশ ক্যাপ মুরগির বাচ্চা একদিন এটা বিক্রি করা হয় তিনশত টাকায় এবং এক মাসের ব্রুডিং ও ভ্যাকসিন কমপ্লিটটা বিক্রি করা হয় ছয়শত টাকায়। এছাড়াও রয়েছে আসিল ফাইটার, যেটি একদিন এটা বিক্রি করা হয় দুইশত আশি টাকায় এবং এক মাসের ব্রুডিং ও ভ্যাকসিন কমপ্লিটটা বিক্রি করা হয় পাঁচশো টাকায়। সিল্কি মুরগির বাচ্চাটা একদিন এটা বিক্রি করা হয় তিনশত পঞ্চাশ টাকা এবং এক মাসের ব্রুডিং ও ভ্যাকসিন কমপ্লিটটা বিক্রি করা হয় মাত্র সাতশত টাকায়। প্রিয় দর্শক ও সম্মানিত খামারি ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমরা জানলাম আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত সকল জাতের হাঁস মুরগির বাচ্চার সর্বশেষ বাজার দর। আশা করি এই তথ্যগুলো আপনাদের খামারের জন্য উপকারে আসবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আল্লাহ তাআলা যেন আমাদের সকল খামারি ভাইদের হালাল রিজিকের ব্যবস্থা করে দেন, ব্যবসায় বরকত দান করেন এবং সকল বিপদ আপদ থেকে হেফাজত করেন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন প্রতিদিনের বাজার দর ও খামার বিষয়ক আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।